আমাদের অনেকেই প্রশ্ন করেন যে ব্রিলিয়ান্ট রিচার্জ কি, কারণ আমাদের অ্যাপসের ভিতরে আপনারা দেখেন যে ব্রিলিয়ান্ট রিচার্জ করতে পারবেন। তো এই যে ব্রিলিয়ান্ট রিচার্জ সম্পর্কে যাদের ধারণা নাই এবং যাদের হালকা পাতলা ধারণা আছে কিন্তু রিচার্জটা কিভাবে নেবেন জানেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। তো যাদের ব্রিলিয়ান্ট রিচার্জ নিয়ে আগ্রহ আছে, জানতে চান অথবা যারা ব্যবহার করেন তারা আমার কথাগুলো শুনতে পারেন। প্রথমে একটু বিষয় বলে নিই, সেটা হলো ব্রিলিয়ান্ট রিচার্জ কি। আপনারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, ইমো ব্যবহার করেন বা মেসেঞ্জার ব্যবহার করেন। তো আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে আপনি আপনার প্রিয়জনদের সাথে কথা বলেন। তো এখানে হোয়াটসঅ্যাপে কিন্তু কথাটা আপনি হোয়াটসঅ্যাপ টু হোয়াটসঅ্যাপ, অর্থাৎ আপনার যদি হোয়াটসঅ্যাপ থাকে আপনি যে লোক হোয়াটসঅ্যাপ ব্যবহার করে তাকে হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। ইমোতেও সেম, মেসেঞ্জারও সেম, অর্থাৎ আপনার একই অ্যাপ দুজনের মোবাইলে থাকা লাগবে, তাহলে আপনি ব্যবহার করতে পারবেন। অন্যথায় কিন্তু আপনার মানে অপর পক্ষের সাথে কথা বলতে পারবেন না। আপনার হোয়াটসঅ্যাপ আছে কিন্তু আপনার প্রিয়জন বা বন্ধু বা আত্মীয় স্বজন তার হোয়াটসঅ্যাপ নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি তার সাথে কথা বলতে পারছেন না। তো এই ব্রিলিয়ান্টের ডিফারেন্সটা এখানেই। ব্রিলিয়ান্ট অ্যাপ যদি আপনার থাকে, অন্য যাদের ব্রিলিয়ান্ট অ্যাপ আছে তাদের সাথে আপনি খুব সহজেই কথা বলতে পারতেছেন ব্রিলিয়ান্ট টু ব্রিলিয়ান্ট। তো যখন আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপ থেকে ব্রিলিয়ান্ট অ্যাপে কথা বলবেন তখন আপনাদের কোনো চার্জ কাটবে না, কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রি। আপনারা হোয়াটসঅ্যাপে যেমন একজনের সাথে আরেকজন ফোনে কথা বলতে পারেন সম্পূর্ণ ফ্রিতে, তেমনি আপনারা Brilliant connect to Brilliant connect সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন। এখন ব্রিলিয়ান্টে তাহলে এক্সট্রা কি সুবিধা আছে? ব্রিলিয়ান্টে এক্সট্রা সুবিধা হলো, আপনার কাছে যদি ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপ থাকে, এই অ্যাপ দিয়ে আপনি ব্রিলিয়ান্টে তো কথা বলতে পারবেন, ব্রিলিয়ান্ট অ্যাপের বাইরে যাদের কোনো রকম কোনো সফটওয়্যার নাই, সরাসরি মোবাইল নাম্বার, মনে করেন কেউ বাটন ফোন ব্যবহার করে, তার বাটন ফোনে আপনি কল দিতে পারবেন এই ব্রিলিয়ান্ট অ্যাপ ব্যবহারের মাধ্যমে। তো এটা হলো আপনার সুবিধা, আপনি বাটন ফোনে সরাসরি কল দিতে পারবেন, ব্রিলিয়ান্ট অ্যাপ থেকে সরাসরি বাটন ফোনে কল দিতে পারবেন। কিন্তু হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা ইমোতে কিন্তু আপনি সেই সুবিধাটা পাচ্ছেন না। তো এই ব্রিলিয়ান্ট অ্যাপ ব্যবহারের জন্য আপনার মোবাইলে ডাটা কানেকশান থাকা লাগবে আর অ্যাপ ব্যবহার করা লাগবে। তো শুধু এই যে এই যে ডাটা কানেকশান থাকবে দিয়ে আপনি অ্যাপ ব্যবহার করবেন। এখন আপনি তো অন্য একটা নর্মাল নাম্বারে কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা চার্জ লাগবে। তো আপনারা যখন মোবাইলে একজনের সাথে আরেকজনের কথা বলেন, bangladesh এর যে রেট বর্তমানে প্রায় ব্যাট সহ প্রায় ষাট পয়সার মতো পড়ে যায়। কিন্তু আপনারা যদি ব্রিলিয়ান্ট অ্যাপ ব্যবহারের মাধ্যমে আপনার কোনো প্রিয়জনকে বাটন ফোনে বা যে কোনো ফোনে কল দেন, মানে সরাসরি মোবাইল নাম্বারে যদি কল দেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাট সহ তেত্রিশ পয়সা কাটবে। তো এটাই হলো ব্রিলিয়ান্ট কানেক্টের মানে মেইন ফিচার। তো এখন ব্রিলিয়ান্ট কানেক্টে আপনি যে অ্যাপটা ব্যবহার করবেন, অ্যাপে যে আপনার ক্রেডিটটা, যে ক্রেডিট দিয়ে আপনি যার ব্রিলিয়ান্ট কানেক্ট নাই তার সাথে কিভাবে কথা বলবেন, তো তার সাথে কথা বলার জন্য আপনার এই ব্যালেন্স নিতে হবে। তো ব্যালেন্স আপনারা কিভাবে নেবেন, আপনারা বিকাশ, নগদ বা রকেট যে কোনো মাধ্যমে আপনারা ব্যালেন্স নিতে পারেন। তো এভাবে আপনারা কথা বলতে পারবেন। এখন আপনারা যদি আমাদের যে বন্ধন টেলিকম অ্যাপ আছে, অ্যাপ থেকে যদি আপনারা ব্রিলিয়ান্ট কানেক্ট recharg নেন, সেক্ষেত্রে আপনাদের কি সুবিধা? সেক্ষেত্রে আপনাদের সুবিধা, আপনারা অ্যাপের আমাদের অ্যাপ থেকে যখন rechargটা নেবেন তখন আপনাদের আমরা এক্সট্রা কমিশন দেব। আপনি বিকাশ থেকে যখন একশো টাকা recharg করবেন আপনার অ্যাপের ভিতরে, তখন কিন্তু একশো টাকাই অ্যাড হবে। কিন্তু আমাদের অ্যাপের মাধ্যমে যদি আপনি একশো টাকা recharg দেন, তখন আপনারা আপনার যে ব্যালেন্সে আমরা একশো পনেরো টাকা দিয়ে দিব। আপনি যদি দুইশো টাকা recharg করেন, আপনার ব্যালেন্সে আমরা দুইশো তিরিশ টাকা দিয়ে দিব। তিনশো টাকা recharg করলে আমরা সেখানে তিনশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে দিব। চারশো টাকা recharg করলে চারশো ষাট টাকা দিয়ে দেব। অর্থাৎ আপনাদের আমরা সর্বোচ্চ পনেরো পার্সেন্ট পর্যন্ত কমিশন দিয়ে দেব। আর আপনারা যদি একশো টাকার নিচে যেগুলো recharg হয় সেগুলোতে বরাবর টেন পার্সেন্ট, অর্থাৎ আপনারা দশ পার্সেন্ট করে recharg পাবেন। আপনারা যদি বিশ টাকা recharg দেন তাহলে আপনারা বাইশ টাকা পাবেন। যদি তিরিশ টাকা recharg দেন তেত্রিশ টাকা পাবেন, পঞ্চাশ টাকা recharg দিলে পঞ্চান্ন টাকা পাবেন। তো এখানে আপনারা পাবেন দশ পার্সেন্ট। কীভাবে দিবেন? আপনারা যখন আমাদের গ্রামীণ, বাংলা লিঙ্ক, রবি, এয়ারটেল, স্কিটো বা টেলিটকে recharg দেন, সরাসরি ফ্লেক্সিলোডের অপশান থেকে আপনারা সিলেক্ট করে recharg দিতে পারবেন। কিন্তু আমাদের অ্যাপ থেকে ব্রিলিয়ান্ট rechargটা আমরা আসলে আমাদের সার্ভার আপডেট হওয়ার অনেক পরে ব্রিলিয়ান্ট rechargটা কানেক্ট করছি, এই জন্য হলো আমাদের অ্যাপের ভিতরে সরাসরি ব্রিলিয়ান্ট recharge দেওয়ার অপশান নাই। সেক্ষেত্রে আপনারা আমাদের অ্যাপের ভিতরে আমরা যেখানে অফার সেল দিই, ড্রাইভের ভিতরে আপনারা দেখবেন ড্রাইভের ভিতরে গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল এই ধরনের অপশানগুলো আছে। তো এটার পাশাপাশি আরেকটা অপশান আছে, চলে গেলে সেখানে দেখবেন যে এই যে আমি যে অফারগুলোর কথা বলছি, অফার অফার হিসেবে দেওয়া থাকবে। তো অফার সেখানে লেখা থাকবে যে বিশ টাকা recharg করলে বাইশ টাকা পাবেন, তিরিশ টাকা recharg করলে তেত্রিশ টাকা পাবেন, পঞ্চাশ টাকা recharg করলে পঞ্চান্ন টাকা পাবেন, একশো টাকা recharg করলে একশো পনেরো টাকা পাবেন, দুইশো টাকা recharg করলে দুইশো তিরিশ টাকা পাবেন, তিনশো টাকা recharg করলে তিনশো পঁয়তাল্লিশ টাকা পাবেন, চারশো টাকা recharg করলে চারশো ষাট টাকা পাবেন। তো এভাবে আমরা আমাদের অফারগুলো সাজিয়ে দিয়েছি, তো আপনারা সেখান থেকে recharg নিয়ে নেবেন। তো যারা ব্রিলিয়ান্ট রিচার্জ সম্পর্কে আসলে একেবারেই ধারণা নাই বা যারা ধারণা আছে, আশা করি দুই পক্ষই, মানে যাদের ব্রিলিয়ান্ট রিচার্জ সম্পর্কে আগ্রহ আছে বা ব্যবহার করেন, সবাই উপকৃত হবেন। তো যারা রিচার্জের ব্যবসা করতে চান, আপনার যদি ব্রিলিয়ান্ট রিচার্জের ব্যবসা করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনি আমাদের অ্যাপ ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনার যদি কোনো কোনো বন্ধু বান্ধব কেউ যদি দেখা যায় ব্রিলিয়ান্ট অ্যাপ ব্যবহার করে, তো তখন তাকে বললেন যে ভাই আপনি ব্রিলিয়ান্ট রিচার্জ করবেন, তাহলে আমার থেকে recharg নেন। তখন আপনি তাকে তার কাছ থেকে একশোটা মনে করেন একশো পাঁচ টাকা নিলেন, একশো পাঁচ টাকা নিয়ে তাকে আপনি একশো একশো পনেরো টাকা recharg দিয়ে দিলেন, তাই আপনার পাঁচ টাকা লাভ থাকলো। বা আপনি তার কাছ থেকে একশো দশ টাকা নিয়ে আপনি বললেন যে ভাই একশো দশ টাকা দেন, আমি আপনাকে একশো পনেরো টাকা recharg দিয়ে দেবো, তাহলে কিন্তু আপনার দশ টাকা লাভ থাকতেছে। আপনার যদি দুইশো টাকা recharg করতে যান, সেক্ষেত্রে আমরা দুইশো তিরিশ টাকা দিচ্ছি, আপনি তাকে বললেন যে ভাই আপনি দুইশো টাকা recharg করলে আপনাকে আমি দুইশো তিরিশ টাকা দিব, আপনি হলো আমাকে দুইশো দশ টাকা দিবেন বা দুইশো বিশ টাকা দিবেন, তাহলে কিন্তু আপনি এই ব্রিলিয়ান্ট রিচার্জের ব্যবসাটাও করতে পারবেন। আর যারা নর্মাল recharg ব্যবহার করেন, নর্মাল রিচার্জে তো আপনারা সবসময় হাজারে বিশ টাকা করে, সরি হাজারে আঠাশ টাকা করে কমিশন পাবেন। এটা আমরা এটা কিন্তু আপনারা ব্যালেন্সটা বিকাশে নেবেন, যখন বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে ব্যালেন্স নেবেন, তখন আপনাদের ব্যালেন্স অ্যাডের সাথে সাথে আপনাকে হাজারে দুই টাকা করে কমিশন দেওয়া হবে। এই যে যে কমিশনটা পাবেন, এটা কিন্তু আপনার রিচার্জেও ব্যবহার করতে পারবেন, আবার ড্রাইভেও ব্যবহার করতে পারবেন, হাজারে যে দুই টাকা কমিশন। আর পরে যেই যে ছাব্বিশ টাকা কমিশন আমরা দেই, সেটা হলো যখন আপনি recharg দিবেন, recharg দেওয়ার সময় হাজারে ছাব্বিশ টাকা করে পেয়ে যাবেন। কিন্তু যখন আপনি একটা ড্রাইভ হিট করবেন, অফার হিট করবেন, তখন কিন্তু এই হাজারে কমিশন হিসেবে কাউন্ট হবে না, তখন হলো অফারের কমিশন হিসেবে। মনে করেন আপনার এক হাজার নিরানব্বই টাকার একটা অফার আছে, তো এই এক হাজার নিরানব্বই টাকার অফারে মনে করেন আমরা আপনাকে তিনশো টাকা কমিশন দিলাম। তো তিনশো টাকা কমিশন দিলে এটা আপনি বরাবর ধরেন এগারোশো টাকা, এগারোশো থেকে তিনশো কমলে কত হয় আপনার আটশো টাকা। তাহলে আমরা আপনার ব্যালেন্স থেকে আটশো টাকায় কেটে নিব, কিন্তু আপনি কিন্তু যে যে মোবাইলে recharg দিবেন সেখানে কিন্তু এগারোশো টাকায় চলে যাবে, অর্থাৎ এক হাজার নিরানব্বই টাকার যে অফারটা আছে সেই অফারটা চলে যাবে এবং তার মোবাইলে এক হাজার নিরানব্বই টাকায় recharg যাবে, কিন্তু আপনার মোবাইল থেকে আমরা আটশো টাকা কেটে নিব। তাহলে এখানে আপনি তিনশো টাকা কমিশন পেয়ে যাবেন। এটা হলো যে বড় অফারগুলোর ক্ষেত্রে। তাহলে এখানে কিন্তু আর এক্সট্রা যে হাজারে যে ছাব্বিশ টাকা সেই কমিশনটা কিন্তু পাবেন না, এখানে আপনি সরাসরি তিনশো টাকা কমিশনের হিসাবটা পাবেন।
আর যখন আপনি নর্মাল recharg দিবেন, নর্মাল রিচার্জের ক্ষেত্রে হলো আপনি গ্রামীণ ফোন, বাংলা লিঙ্ক, রবি এবং এয়ারটেল এই চারটা সিমে আপনি সরাসরি ছাব্বিশ টাকা কমিশন পাবেন। অর্থাৎ আপনি যদি এক হাজার টাকা অ্যামাউন্টের একটা recharg দেন, আপনার ব্যালেন্স থেকে ছাব্বিশ টাকা কম কাটবে। অর্থাৎ ছাব্বিশ কম কাটলে কত হয় আপনার নয়শো বাহাত্তর টাকা। তাহলে আপনার সরি নয়শো চুয়াত্তর টাকা। তাহলে আপনার ব্যালেন্স থেকে নয়শো চুয়াত্তর টাকা কাটবে, কাস্টমারের মোবাইলে recharg যাবে এক হাজার টাকা। তো আর এখানে স্কিটো এবং টেলিটকে রিচার্জের কমিশনটা কম, কারণ এটাতে হলো আমরা কমিশন কম পাই। টেলিটকে আসলে অন্যান্য সিমে যেভাবে আমাদের সুবিধা দেয়, টেলিটকে কিন্তু ওই সুবিধাটা দেয় না। এই জন্য টেলিটকে হলো এর চেয়ে আমাদের কম কমিশন পাবেন। অর্থাৎ আপনারা টেলিটকে পাবেন বিশ টাকা recharg, নর্মাল রিচার্জের সময় বিশ টাকা, আর ব্যালেন্সের সময় যে কমিশনটা, সেই কমিশনটা তো থাকবেই। তো এটা হলো আমাদের রিচার্জের কমিশনিং সিস্টেম। তো এভাবে আপনারা কমিশন পাবেন। তো যাদের এখনও বলি যে যাদের আমাদের অ্যাপ ব্যবহার করতেছেন না, তারা চাইলে যে কোনো সময় প্লে স্টোর থেকে বন্ধন টেলিকম লিখে সার্চ দিবেন। বন্ধন টেলিকম লিখে সার্চ দিলে আমাদের যে লোগোটা পাবেন, ওই অ্যাপটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে সরাসরি অ্যাপ ব্যবহার করবেন। কখনো আপনারা শুধু এটা আমাদের অ্যাপসের জন্য না, যে কোনো ইয়ে থেকে আপনারা কখনো ওই যে ফেসবুকে বিভিন্ন অফারের ইয়ে দেয়, স্পন্সর করা বিভিন্ন বিজ্ঞাপন দেয় যে আপনারা কম দামে অফার পাবেন, আপনারা কিন্তু ওই ফাঁদে কখনো পা দিবেন না। কারণ এই সমস্ত বিষয়ে ওরা কিন্তু খুবই কি বলবো যে প্রতারণার আশ্রয় নেয় বেশিরভাগ ক্ষেত্রেই এই যারা ফেসবুকে এরকম করে। তবে আপনার পরিচিত যদি কেউ হয় তাহলে তো সমস্যা নেই, কিন্তু একেবারে অপরিচিত কারো কাছ থেকে হুট করে কম দাম মনে করে আপনি অফার নিতে যাবেন, তাহলে কিন্তু ধরা খাবেন। কারণ অফারের একটা স্ট্যান্ডার্ড প্রাইস আছে। অফারের মনে করেন আমার নয়শো নিরানব্বই টাকার অফারটা আমি আপনাকে সাতশো টাকায় দিচ্ছি বা সাড়ে সাতশো টাকায় দিচ্ছি, এটা একটা স্ট্যান্ডার্ড যে আপনি পঞ্চাশ জিবি এক হাজার মিনিট আপনি সাতশো টাকায় সাড়ে সাতশো টাকায় পাচ্ছেন বা আটশো টাকায় পাচ্ছেন, এখানে কিন্তু একটা স্ট্যান্ডার্ড আছে। আর যদি আপনি এই পঞ্চাশ জিবি আপনার এক হাজার মিনিট অফারটা আপনি দেখা গেছে যে পেয়ে গেলেন মাত্র চারশো টাকায়, পাঁচশো টাকায়, আপনি তিরিশ জিবি পাওয়া যাইতেছেন দুইশো টাকায়, একশো টাকায়। তো যখন এত বেশি পরিমাণ ডিসকাউন্ট, তখন মনে করবেন যে এগুলা আপনাকে ফাঁদে ফেলছে। আপনি যে তাদের টাকা পাঠাবেন তারা কিন্তু আপনাকে অফার দিবে না। তো এই জন্য আপনারা যদি অফার নিলে সরাসরি অ্যাপসের ভিতর থেকে নেবেন, যা যে সমস্ত অ্যাপ দীর্ঘ সময় ধরে ব্যবহার হইতেছে ওই সমস্ত অ্যাপ। যেমন আমাদের অ্যাপ আমরা দুই হাজার একুশ সাল থেকে চালাচ্ছি, তো দুই হাজার একুশ সাল থেকে এখন পঁচিশ সাল, তাহলে আমরা যদি বিশ্বস্ততার সাথে যদি কাজ না করতাম তাহলে কিন্তু আপনারা আমাদেরও পাইতেন না, এতদিনে আমরা ভিনিশ হয়ে যেতাম, ঠিক না? তো এরকম আপনারা চেষ্টা করবেন, যদি আপনার খরচ একটু বেশিও যায় আপনারা একটা বিশ্বস্ত সোর্স থেকে যে কোনো সময় অফারগুলো কালেক্ট করবেন। কখনোই হুটহাট করে কম দামের আশায় পড়ে আপনারা দেখা গেছে যে কোনো প্রতারকের ফাঁদে পা দিবেন না। তাহলে কিন্তু আপনি আপনাকে অনেকভাবে বুঝাবে যে ভাই আপনি অফারটা খালি আপনি আমাকে টাকাটা পাঠান, টাকাটা পাঠালে এক সেকেন্ডের মধ্যে পেয়ে যাবেন। তো এটা কখনোই করবেন না। তো এটা যদি কোনো টেলিকম লেখা থাকে, যদি মনে করেন আমাদের যে বন্ধন টেলিকমও লেখা থাকে, এরকম যদি কোনো পেজ থাকে, তারপরেও আপনারা ওই পেজ কখনোই থেকে অফার নেবেন না, ঠিক আছে? ওই পেজ থেকে কখনোই অফার নেবেন না, কারণ আপনার শুধু বন্ধন টেলিকম না, এরকম বিভিন্ন টেলিকম নাম দিয়ে ওরা বিভিন্ন মনে করেন পেজ খুলে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। তো এই বিষয়গুলো সম্পর্কে আপনারা সবসময় সচেতন থাকবেন, কেয়ারফুল থাকবেন। আর যদি আপনারা নিরাপদ লেনদেন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা অ্যাপের মাধ্যমে লেনদেন করবেন। আপনারা অ্যাপ থেকে নিজের বিকাশ, নগদ, রকেট এবং উপায় থেকে আপনারা ব্যালেন্সে টাকা অ্যাড করবেন এবং সেই টাকা দিয়ে আপনি অফার দিবেন, recharg দিবেন। তো আশা করছি আপনারা ব্রিলিয়ান্ট রিচার্জ এবং আমাদের যে কমিশনিং সিস্টেমটা, এই বিষয়টা সম্পর্কে একটা ভালো ক্লিয়ার কাট আপনারা ধারণা পাইছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।